ভালো আপনাদের সামনে চলে এসছি কিছু কথা বলার জন্য আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত সাংবাদিক জনাব রিয়াস তাজিম সাহেব ওনাকে আসলে কিছু বলার জন্য এসছি বাংলাদেশের ইতিহাসে স্পোর্টসের ইতিহাসে সবচেয়ে উগ্র এবং আমার দেখা সবচেয়ে বাজে একজন সাংবাদিক হচ্ছেন এই রিয়াসত আজিম তিনি সবসময় তার গল্প মুহূর্তের মধ্যেই পরিবর্তন করেন এটা হচ্ছে তার বৈশিষ্ট্য তিনি যে কোনো সময় তার যে কোনো আবহমান ঘটনাকে পরিবর্তন করে নিজের দিকে প্রকাশটা বাড়ান বাংলাদেশের ক্রিকেটের যে অবস্থা সেখানে এই রিয়াসা তাজিম তার একটি বিশেষ ভূমিকা এবং বড় অবদান আছে হয়তো তিনি আমার এই ভিডিও যদি ভুল ক্রমে দেখেও থাকেন তখন হয়তো এটি নিয়ে তিনি উগ্রতা প্রকাশ করবেন তারপরেও বাস্তবতার নিরিখে হচ্ছে বর্তমান চলমান যে সিরিজটি আছে বাংলাদেশ পাকিস্তানের আজকে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ চলছে ইতিমধ্যে বাংলাদেশ একচল্লিশ রানের মধ্যে সাতটি উইকেট হারিয়েছে তো মনে হলো যে রিয়াসাদ আলী যে ফাঁকাফাঁকি করেন মিরপুরের পিচ নিয়ে বাংলাদেশি ক্রিকেটারদেরকে নিয়ে তিনি আসলে বাস্তব কথাটা বা সত্য কথাটা তিনি প্রকাশ করতে পারেন না তার এটা একটা সমস্যা তার কাছে যেটা বাস্তব মনে হয় এবং যেটা বললে তিনি ইনকামটা একটু বেশি করতে পারবেন তিনি সেটাই বেশি বেশি বলেন ধান খেতে রুজু হাত দেওয়া হয়েছে হ্যাঁ ওনাদের কোচ হিসান সম্ভবত তো উনি বলেছে মিরপুরের পিচটা আসলে মানানসই নয় দেখেন ভাই এটা তো বাস্তবসম্মত কথা আমরা তো ক্রিকেট কম বেশি খেলছি এবং ক্রিকেট বলেই ক্রিকেট খেলছি বিভিন্ন লিগও খেলছি তো এই পিচে খেলতে গেলে কতটা কষ্টসাধ্য হয় এবং এই পিছে খেলতে গিয়ে বাংলাদেশের ক্রিকেটাররা কতটা ধ্বংসের পথে গিয়েছেন সেটি আমরা নিজেদের চোখে দেখেছি শুনেছি এবং এখনও শুনছি কিন্তু এই রিয়াসিম তিনি বরাবরই বাংলাদেশ যখন এই মিরপুরে ম্যাচ জিতে তখন তিনি বাংলাদেশের গান গাইতে গাইতে শেষ আর যখন ম্যাচ হারে তখন অন্য দেশ কীভাবে মিরপুরে নিজেদের মাঠে এত ভালো খেললো আমরা এত সুন্দর পরিকল্পনা করলাম তারপরে আমরা আমাদের ধান খেতে আমরা ধান ফসল উৎপাদন করতে পারলাম না কিন্তু বিদেশি একটা দল এসে ওনারা আমাদেরকে ধান রোপণ করলো না কিন্তু ধান উৎপাদন করে ফেললো এই একটা অবস্থা তো এই যে তৃতীয় ম্যাচটি চলছে দেখে মনে হচ্ছে যথেষ্ট পরিমাণ একটি স্পোর্টিং উইকেট কিন্তু দেখেন স্পোর্টিং উইকেটে বাংলাদেশের অবস্থাটা দেখেন আপনারা সবাই দেখতেছেন হ্যাঁ ইতিমধ্যে পঞ্চাশ রান হয়েছে বাংলাদেশে সাত সাতটি উইকেট চলে গেছে টার্গেট কত একশো উনআশি সম্ভবত রান টার্গেট আপনাদের নিজেদের মাঠে হুম আপনারা কি করলেন পাওয়ার প্লেতে সাতাশটি রান বা কিছু এদিক সেদিক হবে আঠাশ বত্রিশও হইতে পারে হ্যাঁ আপনারা পাঁচ পাঁচটি উইকেট হারাই ফেললেন তারপরে তাদের ব্যাটসম্যানদের অবস্থা দেখেন না একই পিচে পাকিস্তান ব্যাটিং করে গেছে প্রথম ইনিংসে ঠিক আছে কিন্তু রিয়াসাদারা দৃষ্টিতে এগুলো পড়বে না রিয়াসাদ দেখবে আজকে বলবে কেন তাই ইমমকে বসানো হইল কেন এই মুস্তাফিজকে বসানো হইল এই ওর গল্প হচ্ছে এগুলো বুঝছেন সে বাস্তব আমার কথা হচ্ছে কি জানেন সে কোনোদিন বল বেট ধরে মাঠে নামে না যার কারণে সে বল পিস করতেও পারে না বল পেস করতে গেলে যে কতটুকু যোগ্যতা লাগে বা কতটুকু মেধা লাগে তার সেই মেধা নাই যার কারণে সে যখন যা খুশি তা বলে বেড়ায় এরিয়া বাংলাদেশ ক্রিকেট যে ধ্বংসের পথে গেছে এর অন্যতম কারণ হচ্ছে কারণ তিনি অনেক সময় অনেক সংবাদ পৃথিবীর অনেক ক্রিকেট দেশ আছে ঠিক আছে আপনি যান প্রত্যেকটা ক্রিকেট বোর্ডে গিয়ে দেখেন কোন সাংবাদিক ক্রিকেট বোর্ডে সব তথ্য এভাবে বাহিরে প্রকাশ করে আছে নাই সাকিব তামিম দ্বন্দ্ব নিয়ে দেখেন না রিয়া সাতাজিম কি করলো এই সাতাজিমের কোন ইয়ে আছে পাশে সম্ভবত জুলাইয়ের সরি পাশে আগস্টের কথা এই জুলাই আন্দোলন নিয়ে সাকিব আর মাশরাফিকে এই রিয়া সাতাজিম দুই দিছে ভাই কেন এটা করলি না কেন ওইটা করলি না তোদের পিছনে এটা তোদের কাছে চাই না কত কাহিনী এখন আবার সেই রিসাজা সাকিবুল হুনগান গায় সাকিব যে দোলে যায় সাকিব ছাড়া বাংলাদেশ তো চলে না এর মতো 14 নম্বরের সাংবাদিক আমি আমার জীবন আর দেখে নেই আছে ভাই সাংবাদিক তো অনেক আছে ঠিক আছে কিন্তু এর মতো নষ্ট আমার সাংবাদিক আমি আর দেখিনে দেখেন না ইদানিং কাল ওর চ্যানেলগুলোতে বিভিন্ন তথ্য প্রদান করতে গেলে ওই উন্মক কে বল উন্মক পাউড়া তুমক পাটো আর এইটা সেইটা উন্মক মোবাইল মানে ওর এটা বলতে হবে চাতুকারিতা না করলে তো হয় না একটা চ্যানেল এটা যদি সে নিজে হাইলাইট করতে যায় ওখানে আবার আরেকটা কোম্পানির হাইলাইট যদি সে না করে তাহলে তার তার খুব না বুঝে না সাংবাদিক ছাড়া বাংলাদেশে অনেক সাংবাদিক আছে ঠিক আছে আমি বাস্তবিক অর্থে কিছু কথা বলি সেটা হচ্ছে সাকিব তামিম যখন ভালো ছিল তখনও তাদেরকে একসাথে দেখে বা তাদের আড্ডা দেখে এই রিয়াসাদ কত কথা বললেন সাকিব তামিম যখন আস্তে আস্তে দূরে যাচ্ছেন এই রিয়াসাদ কত কথা বললেন সাকিব তামিমের দ্বন্দ্ব নিয়ে কত কাহিনী আরে ভাই তুমি তো তামিমের পিছনে দৌড়াও এখন আবার সাকিবের নামে গুনগান গাও ঘটনা কি বাংলাদেশ শ্রীলঙ্কায় গিয়ে দুইটা ম্যাচ জিতছে বা এটা সবাই দেখছে বাংলাদেশ ভালো খেলেই জিতছে অপোনেন্টের মাঠ সেখানে গিয়ে বাংলাদেশ ভালো খেলছে বাংলাদেশ তার যোগ্যতার বলে ম্যাচ জিতছে এতে করে সন্দেহ নেই কিন্তু মিরপুরে এটা তো বাস্তব কথা ভাই এটা তো কাউকে বুঝাই বলতে হবে না মিরপুরে যে পিচে খেলা হয়েছে এটা তো আসলেই ধান খেল ভাই আসলেই ধান খেত আপনি ওই দিন তথ্য দিলেন জাকের আলী অনেক কিভাবে পাঁচটা ছক্কা মারলো ধান ক্ষেত হইলে আজকে যদি ধান ক্ষেত হয় পাকিস্তান কেমনে ছক্কা মারলো ভাই তুমি এটার উত্তর দিয়ে যাই কেমন বাংলাদেশ যদি ধান না হয় তাহলে কেন আজকে ছক্কা মারতে পারলো না ভাই হ্যাঁ আজকে যদি ধান খেত নাই হয়ে থাকে বাংলাদেশ আজকে কেন ছক্কা মারতে পারলো না বাংলাদেশের আসলে সেই সামর্থ্য নেই যেটা বাস্তব স্পোর্টিং উইকেটে বাংলাদেশ ভালো খেলে না রে ভাই তাছাড়া সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশে যে স্কোয়াডগুলো ঘোষণা করা হয়েছে ঠিক আছে এই স্কোয়াডগুলো যথাযথ না বিসিবির যারা টিম সিলেকশন আছে আমার বধুকণ না তারা আসলে কি দেখে বা কী বুঝে সিলেকশনটা করে ঠিক আছে তাদেরও সিলেকশনের সমস্যা আছে কিন্তু আপনি সাংবাদিকতা করেন আপনি সিলেকশন নিয়ে কথা বলেন কিন্তু আপনি মাঠার পারফরম্যান্সে কেউ ভালো করলে তারে গাছা আগায় তুলে দেন আর কেউ খারাপ করলে তারে একবারে নিচে নামাই দেন কেন ভাই যাই হোক যেটা বলতে চাইছিলাম সেটা হলো এই যে আজকে বাংলাদেশ খারাপ খেলছে রিয়াস আজিমের পিক ব্যাটটা হয় সেটা দেখার জন্যই মূলত এই কথাগুলো বলা যে রিয়াসাদ আজিম আজকে বাংলাদেশ দল পাওয়ার প্লে কেন খেলতে পারলো না একচল্লিশ আমি কিভাবে সাত উইকেট হারাই

আজকে আপনার এই ধান কেঁদে বাংলাদেশ কোনো চটকা মারতে পারলো না এটার একটা জবাব মানে রিয়াসত আজিমের কাছে চাই আর কি জানি না আজিম দিবেন কি আর আরেকটা কথা হচ্ছে উনি আমার যদি কিছু কথা যদি আমি বলে থাকি আপনারা যদি বাস্তবতার সাথে এগুলো মেনে নেন সেটা হচ্ছে যখন পাপন সাহেব ক্রিকেট বোর্ডে ছিলেন তখন এই রিয়াসাদ আজিম কত কথা ঠিক আছে পাপন ভাই এটা করে পাপন ভাই ওইটা করে পাপন ভাই ও মুক্ত মুক্তম যেই না পাপন ভাইয়ের পতন হয়েছে হ্যাঁ বা পাপন পাঁচ আগস্টের কথাই বলতেছি সেই না তিনি ফারুক ভাই ফারুক ভাই ফারুক ভাই ফারুক ভাই ছাড়া মানে ওনার চলেই না ফারুক ভাই হচ্ছে ক্রিকেট বোর্ডের যোগ্য ব্যক্তি ফারুক ভাই হচ্ছে ও মুক্ত মুক্তমা এই রিয়াসাত আজিমের যত বানুয়াটি উদাহরণ যত বানুয়াটি কথা তারপরে ফারুক আহমেদ মনে করেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইয়া হইল সভাপতি ক্রিকেট বোর্ডের সভাপতি পরে এই আবার নামে কত কথা সেগুলো কিন্তু আমার বানানোর কথা না আপনারা দেখছেন এবং এটাই বাস্তব কথা ঠিক আছে তারপরে যে এখন ফারুক আহমেদের পদতে ফারুক চলে গেছে ঠিক আছে বা তাকে ইয়ে করা হয়েছে বা তিনি নিজে পদত্যাগপত্র দিয়ে চলে গেছেন সব কিছু বুঝলাম বা তার সময় শেষ যাই কিছু হোক কিন্তু এরপরে তিনি কি করলেন বুলবুল ভাই এত কিছু বুলবুল ভাই অত কিছু বুলবুল ভাই এটা সেটা বুলবুল ভাইয়ের কথা বলে এখন বুলবুল ভাইকে বোর্ডে আনছে বুলবুল ভাই এখন পর্যন্ত ঠিক আছে এই যে পারফরমেন্সগুলো খারাপ হচ্ছে গতকালকে দেখলাম উনি বললেন যে বুলবুল ভাই এসে ফলাফল দিচ্ছেন মানে বুলবুল ভাই মাঠে গিয়ে খেলছেন এমন বেয়া করলের বেয়া করল বুঝছেন যেন বার্টের মধ্যে গিয়ে শ্রীলঙ্কার মধ্যে গিয়ে উনি সিরিজ জিতে দিচ্ছে খেলছে তো এই ছেলেরাই খেলছে তাই না ওনারা ভালো পারফরমেন্স করছেন না জিতছে খারাপ করছে ম্যাচ সিরিজ আজকে এই ম্যাচটা হারার পরে হয়তো রিয়াসম বুলবুল ভাই বোর্ডে কি করেন বুলবুল ভাই এটা কেন সামলাইতে পারেন না সামলাতে পারেন তো এসিসির সম্মেলন ছিল সমাবেশ ছিল বা বৈঠক ছিল হয়তো বুলবুল ভাই আজকে মাঠে ছিলেন না ছেলেদেরকে কোনো কথা বলতে পারেন নাই এই জন্য ছেলেরা আজকে ধানকে খুশ যাক পরবর্তী কথাগুলো কি হয় রিয়াস আজিমের সে অপেক্ষায় রইলাম বাংলাদেশ ক্রিকেট দল খারাপ খেললেও বাংলাদেশ ভালো খেললেও বাংলাদেশ জিতলেও বাংলাদেশ হারলেও বাংলাদেশ কারণ থাকি তো ভাই বাংলাদেশে তাই না আমার জন্ম বাংলাদেশে বসবাস বাংলাদেশে বড় হয়েছি বাংলাদেশে ক্রিকেটও খেলছি বাংলাদেশে বাংলাদেশ হারলেও বাংলাদেশ জিতলেও বাংলাদেশ তবে হ্যাঁ এটা দুঃখ লাগে বাংলাদেশ যতটুকু ভালো খেলার কথা সেটা খেলতে পারতেছে না সেই জন্য হয়তো আমরা বলতে পারি বাংলাদেশে আর একটু ভালো খেলা উচিত উমুক কেনা দিয়ে তাকে সুযোগ দেওয়া উচিত এটা আমরা সমালোচনা করতে পারি ভাই ক্রিকেট মানে হচ্ছে যে ক্রিকেট না স্পোর্টস মানে হচ্ছে সমালোচনা ঠিক আছে যারা সমালোচনা যদি কোনো স্পোর্টস যদি সমালোচনা না থাকে তাহলে সেই স্পোর্টস আগাইতে পারে না এটা স্বাভাবিক কথা ঠিক আছে আমরা হয়তো পাড়ার ক্রিকেট খেলছি আমরা হয়তো জেলা লিগ খেলছি আমরা হয়তো বিভাগীয় লিগ খেলছি ঠিক আছে হয়তো আমাদের দৌড়ে দৌড়ি পর্যন্ত ছিল হুম আমরা হয়তো একচে বেশি যাইছি পাইনি ওখানেও তো সমালোচনা ছিল এমনও অনেক সময় হয়েছে অনেক জায়গায় ক্রিকেট খেলতে গেছি ম্যাচ আমাদের কোনো দোষ নেই কিন্তু মানুষের যারা ম্যাচ খেলতে গেছে তারা এসে আমাদেরকে মারামারি শুরু করছে মারছে কেন আমরা ম্যাচ হারে আবার এরপরে বলতেছি ভাই আপনি এটা করছেন সমালোচনা এই সমালোচনা হবে একটা মানুষ করতে হইলে একটা দল করতে হইলে একটা জাতি করতে হইলে সমালোচনা হবে কিন্তু সেই সমালোচনার বাই ভিতরে এমন কোনো কথা রিয়াসাদা জিমেল মতো যেন না হয় যেটা পুরো দলটাকে ধ্বংস করে দেয় এই যে বাংলাদেশ ক্রিকেট দলটা ধ্বংস হয়েছে না আমি মনে করি ক্রিকেট বোর্ড এখানের মধ্যে যতটুকু ইনভলভ আছে এই রিয়াসিমের সাংবাদিকতা আর বিভিন্ন তথ্য চাইতে বেশি এটার মধ্যে প্রভাব ফেলছে রিয়াসিম আই হেট ইউ আই হেট ইউ আই হেট ইউ ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম